আজকে আমরা দেখব কিভাবে Writixai এর প্রশ্ন ভান্ডার ব্যবহার করে বিসিএস প্রস্তুতির জন্য প্রশ্নপত্র তৈরি করবেন। তাহলে চলা যাক। আমরা প্রথমে হোম পেজে আসবো। হোম পেজে এসে হোম পেজের নিচে প্রশ্ন ভান্ডার অপশনে যাব। প্রশ্ন ভান্ডার অপশন থেকে 5 নম্বর অপশন বিবিএস এর বিসিএস প্রস্তুতিতে ক্লিক করব। ক্লিক করলে একটি পপআপ আসবে যেটার নাম হচ্ছে ভিউ কোয়েশ্চেন্স ব্যাংক। এর নিচে যাব। নিচে গেলে আমাদের ক্লাস ক্যাটাগরি অপশনস আসবে। এখানের মধ্যে থেকে আমাদের যেটা দরকার BCS exam preparation, BCS GK, miracle BCS preli, এখানের মধ্যে আমার যেটা দরকার ওইটা নিব। আমি আপাতত বিসিএস জিকে নিচ্ছি। তারপর সাবজেক্ট কোর্স আসবে, এখানের মধ্যে আমি যখন একটা ক্লিক করব যে সাবজেক্ট দরকার, আমাকে বিসিএস সাধারণ জ্ঞান আছে ওইটা ক্লিক করতেছি। ক্লিক করার পর নিচে চ্যাপ্টার আসবে। চ্যাপ্টার্সের মধ্যে আমি যে সাবজেক্টটা ক্লিক করছি এখানে সাবজেক্টগুলো আসবে, সরি চ্যাপ্টারগুলো আসবে। আমি এখানে বিসিএস সাধারণ জ্ঞান পার্ট 1-এ ক্লিক করছি। তারপর নিচে কোয়েশ্চেন্স টাইপে আমি বিভিন্ন রকম MCQ, true false, fill gaps, creative question ইত্যাদি তৈরি করতে পারবো। এখানে আমাদের যেহেতু বিসিএস কোয়েশ্চেন পরীক্ষায় সবসময় এমসিকিউ টাইপের প্রশ্ন আসে, সেহেতু আমি এমসিকিউ সিলেক্ট করছি। তারপর কোয়েশ্চেন্সে যাবো। কোয়েশ্চেন্সে গেলে এখানের মধ্যে আমি 1 থেকে 50 পর্যন্ত যে কোনো রকমের প্রশ্ন তৈরি করতে পারবো। আমি আপাতত 10টা দিচ্ছি। তারপর আমি নিচে ভিউ কোয়েশ্চেন্সে ক্লিক করব। এই তো আমাদের প্রশ্ন তৈরি। এখন আমরা এখানে জাস্ট আমাদের প্রশ্নের অনুযায়ী উত্তরগুলো দিব। এই সাবমিট আনসার্স দিব। সাবমিট আনসার্স দিলে আমার আনসারগুলো দেওয়া হয়ে যাবে। দেখুন এখানে আমি প্রশ্ন দিয়েছিলাম টোটাল 10টা, 10টার মধ্যে আমার 6টা ঠিক হয়েছে আর 4টা ভুল হয়েছে। স্কোর দেখাচ্ছে 60%। তারপর দেখুন আমার এখানে মুক্তিযুদ্ধ বিজয় দিবস কোন দিন, এটা ঠিক হয়েছিল, আনসার ছিল 16 ডিসেম্বর, কারেক্ট হয়েছে 16 ডিসেম্বর, ওই কারণে আমাকে কারেক্ট দেখাচ্ছে। তারপর 2 নম্বরটা ভুল হয়েছিল, বাংলাদেশের প্রথম স্বীকৃতি প্রদানকারী দেশ কোনটি, প্রথমটা হচ্ছে যে ভুটান, কারেক্ট আনসার হচ্ছে যে ভারত, এটা ভুল হয়েছিল, ওই কারণে আমাকে রং দেখাচ্ছে। এভাবে সবগুলো দেখবেন, আপনার কী কী ভুল হয়েছে কী কী ঠিক হয়েছে তা যাচাই করতে পারবেন। তারপর এখানের মধ্যে আপনার পারফরমেন্স থেকে একটা গ্রাফ আছে, গ্রাফটাতে আপনি ওখানে দেখতে পাবেন আপনি কখন কীরকম পারফরমেন্স করছেন। তারপর পাশে পাই চার্টের মধ্যে কী কী ভুল করেছেন সেগুলি লাল দাগ দিয়ে, আর কী কী ঠিক করেছেন সেগুলো নীল দাগ দিয়ে আসবে। তারপর এখানে আপনি প্রথমবারে কী কতগুলো ঠিক করেছেন, কতগুলো ভুল করেছেন, অথবা কোন অ্যাটেম্পটে কোনটা ঠিক কয়টা ভুল হয়েছে এগুলো দেখাবে পাই চার্ট, সরি আয়ত লেখাতে। আর নিচে পাই চার্টে আগের মানে কতগুলো প্রশ্ন তৈরি করেছেন ওইগুলো সবগুলো আসবে। তারপর আমরা কন্টিনিউ দিব।
এই তো আমাদের কাছে এতটুকু শেষ। এছাড়াও আপনাদের জন্য আরেকটি সুখবর রয়েছে যে আপনারা যদি এখনই Writixai একটা অ্যাকাউন্ট তৈরি করেন তাহলে আপনারা 3 দিনের জন্য ফ্রি Writixai সব প্রিমিয়াম ফিচার ব্যবহার করতে পারবেন।